আর এটা কিন্তু একেবারে ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আজকে নাকি চাকায় লাইট সহ বাইক নিয়ে আসছেন, দেখেন প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে।
হ্যাঁ ভাই, এই দেখেন চাকায় লাইট।
পালসার মডেল একটু চালায় দেখেন তো ভাই, দুই হাজার চব্বিশের নতুন মডেল দেখেন, বাচ্চাদের পালসার বাইক কত সুন্দর, প্রতিটা চাকায় লাইটিং আছে। আর এটা কিন্তু এক থেকে একেবারে অনায়াসে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। পিছনে আসবে দেখেন, আবার সামনেও যাবে, অল্প জায়গার ভিতরে গাড়িটা চালাতে পারবে। আর এটা কিন্তু একেবারে ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। সামনের ফোকাস লাইট গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? সামনের ফোকাস লাইট গুলা খুবই সুন্দর। আর এখানে লাইট গুলা দেখেন কত সুন্দর। ভাই একটু স্পিডটা দেখান তো গাড়িটা, দেখেন মিউজিক গুলা বাজায় দেন ভাই। চাকার লাইটিং গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? গানের তালে তালে প্রতিটা চাকায় লাইটিং আছে, ডাবল সাইলেন্সার গাড়িটাতে, পিছে মডেল লেখাই আছে আর আটশো জিএস, ঠিক আছে ভাই? পেন্টিং কালার, কালারটা দেখেন একেবারে গ্লোসি কালার। আবার এখানে ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ সব আছে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে দুইটা চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে। খুবই সুন্দর এই গাড়িটা। আর এটা সামনের মাথাটা দেখেন কত সুন্দর। আর চাকাগুলোতে বিট দেওয়া আছে, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আর এই সাইডে ফোকাস লাইটিং আছে, প্লাস এই সাইডে ফোকাস লাইট আছে, হেডলাইট আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, আপনার প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।